মা বাবা ছাড়া এই প্রথমবার গেলাম আমরা কিন্তু একটা বড় ট্রিপে, শুধুমাত্র বন্ধুদের সাথে। তো চলো তোমাদেরকে দেখাই আমার এই ট্রিপটা কেমন গেল। আর আমি কিন্তু সমুদ্রে খুব ভয় পাচ্ছিলাম, তাহলে চলো তোমাদেরকে প্রথম থেকে দেখাই। Hello guys, welcome back to my channel. আজকে আমি এত ভয় পেয়ে আছি আর এত এক্সাইটেড হয়ে আছি কেন? কারণ তোমরা হয়তো অনেকে থাম্বনেল দেখে বুঝে গেছো। ব্যাপারটা হচ্ছে আমার মা আমার সাথে বেশি কথা বলছে না, একদম কথা বলছে না, মানে আমি কিন্তু খুবই কষ্ট পেয়ে আছি। কিন্তু বড় ব্যাপার হচ্ছে আমরা বন্ধুরা মিলে যাচ্ছি বাইরে এই প্রথম ঘুরতে। মা বাবা সবাইকে ছাড়া আমরা কিন্তু যাচ্ছি বন্ধুরা মিলে ট্রিপে, যেটা কিন্তু আমার একটা বলতে পারো ছোটোখাটো স্বপ্ন ছিল। আর এই স্বপ্নটা যে আমার কোনোদিন পূরণ হবে এইটার আমার কোনো আশাও ছিল না। Thanks to god যে আমার এই স্বপ্নটা পূরণও হয়ে গেছে হালকা করে। সত্যি কথা বলতে আমি তো কোনোদিন ভাবতেও পারিনি যাব, আর এখনও যাচ্ছি সেটাও ভাবতে পারিনি। ট্রেনে ওঠার পরও বিশ্বাস হচ্ছিল না যে আমরা কোথাও যাচ্ছি। আমাদের ফেসগুলো দেখে তোমরা সবাই বুঝতেই পারছো আমরা এখানে কতটা হ্যাপি, কারণ আমাদের এই ট্রিপ প্ল্যানটা হচ্ছিল প্রায় আগের বছর ধরে, কোনো না কোনো কারণে কোনো না কিছুভাবে ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। কিন্তু এবার আমরা ঠিক করি আমরা যাবই, আর এটাই আমাদের লাস্ট ট্রিপ। লাস্ট ট্রিপ কেন বলছি, কারণ এরা আর কেউই এখানে থাকবে না মেবি, কারণ এরা সবাই নিজেদের মতন পড়তে চলে যাবে দূরে দূরে। আর আমিও তোমাদের সাথে ভিডিও দিতে পারছিলাম না, সেই জন্য আমি ভাবলাম যে আমি একটু আমার কাজেও ফোকাস করব। যাই হোক, এই করতে করতে কিন্তু আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনে ওঠার পরও আমি বললাম না আমি বিশ্বাস করছিলাম না, আর আমি পৌঁছে যাওয়ার পরেও স্পটে বিশ্বাস করছিলাম না যে আমি ওখানে পৌঁছে গেছি। আমাদের লাগেজ তো সব গোছানো হয়ে গেছে, আর আমরা কিন্তু নেমেও পড়েছি। আমরা কিন্তু চলে এসেছি সমুদ্রের পাড়ে জয় জগন্নাথের নাম করে পুরীতে। বিশ্বাস করো এতদিন ধরে এত ট্রিপের প্ল্যান করেছি, মানালি যাব, গোয়া যাব, পুরুলিয়া যাব, মন্দারমণি যাব, দীঘা যাব, একটাও কিন্তু প্ল্যান সাকসেস তো দূরে থাক, কথাই ঠিক মতন হয়নি। কিন্তু যেই একবার পুরীর নাম নিয়েছি অমনি দেখছি জগন্নাথের ডাকে আমরা সবাই চলে এসেছি, আর সুন্দর মতন একটা হোটেলও পেয়ে গেছি। মা বাবা তো বিশ্বাসই করবে না যে আমরা বন্ধুরা মিলে এসে আমরা নাকি এত ভালোভাবে থাকছি, খাচ্ছি, ঘুরছি। আর সেদিনকে বিকেলবেলা কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম বিচের ধারে, কারণ আমার যেহেতু বিচ খুব পছন্দ, তো আমি তো সবার আগে এক পায়ে খাড়া ছিলাম যে আমি পুরী আসবই। আগের বছরও পুরী এসেছিলাম, কিন্তু এ বছর যেন বেশি ভালো লাগছে, যেহেতু হয়তো বন্ধুদের সাথে এসেছি। আর আমি তো কোনোদিন বন্ধুদের সাথে এরকম লং ট্রিপে যাইও নি। আমাদের মেন মোটিভ ছিল একসাথে থাকার, গল্প করা, ঘোরা, আর সেটাই আমাদের পূরণ হয়ে গেছে। বিশ্বাস করো পুরীতে তেমনভাবে কোনো স্পটই ঘুরিনি। বাড়ি যাওয়ার পর এরা এত এত জ্বালিয়েছে, বাড়ি মানে হোটেলে যাওয়ার পর এরা এত পরিমাণে জ্বালিয়েছে, না ঠিক করে ঘুমাতে দিয়েছে, না ঠিক করে কোথাও যেতে দিয়েছে। মেকআপ করতে এক ঘন্টা লাগলেও বলছে এত সময় কেন লাগে। আর বিশেষ করে তো এই দাদাটা আমাদের সবার আগে তুলে দেয়, আর এই অরিত্রদা তো উঠতেই চায় না। যাই হোক, এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা, কারণ সকালবেলা আমরা সুইমিং পুলে চান করেছিলাম, যেটার ভিডিও আমি আলাদাভাবে তোমাদের কাছে শেয়ার করব, কারণ সেই ভিডিওটা খুব লং। আর সত্যি কথা বলতে ভিডিওটা পাবো কি না সেটাও জানি না, কারণ অরিত্রদার ফোন খারাপ হয়ে গেছে।
যাই হোক, এই বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি একটা রেস্টুরেন্টে খাবার খেতে। আমরা কিন্তু এসেছি আজকে একটু বিরিয়ানি খেতে, কারণ বিরিয়ানি কিন্তু আমার খুব ফেভারিট। আর দেখো বিরিয়ানি দিয়েও দিয়েছে, আর বিরিয়ানিটা খেতেও কিন্তু একদম দারুণ ছিল। এই বলতে বলতে সবাই চলে এসেছে আবার বিচের ধারে, কারণ আমরা আগের দিন তেমনভাবে ভালোভাবে ফটো তুলিনি, তো সেই জন্য ফটো তুলে নিলাম। আর পরের দিন সকালবেলা আমরা কিন্তু চলে গেছিলাম সমুদ্রে স্নান করতে। আমার তো একটু ইচ্ছা হচ্ছিল না সমুদ্রে স্নান করতে যাওয়ার, কারণ আমি খুব ট্যান হয়ে যাব বলে, কিন্তু তাও কিন্তু আমরা গেছি সমুদ্রে স্নান করতে। আমার ফেসটা তোমরা একটু ইগনোর করো, কারণ এত বাজে ফেস আমি তো নিজের কোনো দিন দেখিনি। সব ভালো সমুদ্র, শুধু এই ট্যান পড়ে যাওয়াটা খুব বাজে। আর আমি খালি নাচ করতে গিয়ে পড়ে যাচ্ছি, ডুবে যাচ্ছি, সমুদ্র টেনে নিয়ে চলে যাচ্ছে। আমরা এখানে হাইগার্মি নাচ করার চেষ্টা করছি, কিন্তু দেখো আমাদের সবাই কিন্তু আমরা ডুবে যাচ্ছি। সব থেকে বড় কথা হলো এই মজাগুলো কিন্তু সারা জীবন রয়ে যাবে, এই স্মৃতিগুলো সারা জীবন রয়ে যাবে। সমুদ্রে যেতে বেশ মজা লাগছিল, কিন্তু সব থেকে বড় কথা পুরীর ঢেউ যেহেতু এত বড় বড়, সেই জন্য দেখো কেউই বেশি পিছনে যাচ্ছে না, আর আমরাও কিন্তু যেতে পারছি না। আর আমার গায়ে না একদম জানি না কেন সমুদ্রের জল যে ঢেউ দিচ্ছে, আমার শরীরটা একদম নিতেই পারছে না, আমি খালি ডুবে যাচ্ছি। যাই হোক, এই করতে করতে কিন্তু আমি অনেক জোরে হাত ধরে আছি, আর আমি বলছি যে আমাকে বাঁচাও, আমাকে নিয়ে চলে যাচ্ছে, আমাকে নিয়ে চলে যাচ্ছে। এরম করতে করতে তো আমি পুরো ডুবে যাচ্ছি, উঠে পড়ছি। খুব মজা করেছি বন্ধুরা, তোমরা হয়তো ভিডিও দেখলেই বুঝতে পারছো। তো চলো দেখাই আমরা স্নান করার পরে কি কি করলাম। স্নান করার পর কিন্তু আমরা ঘরে চলে এসেছিলাম, আর ঘরে চলে আসার পর কিন্তু আমরা লাঞ্চ করে নিচ্ছিলাম। আর লাঞ্চ করতে করতে কিন্তু আমরা এবারে আর একটু বেরিয়ে পড়বো ফর মন্দিরের উদ্দেশ্যে, কারণ আমরা দুদিন হয়ে গেছে এসছি আর আমরা কেউ মন্দির যাইনি। তো এখানে সমুদ্রের প্রথমে হাওয়া খেয়ে কিন্তু আমরা সবাই চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এখানে আমার মুখ দেখো পুরো কিন্তু কালো হয়ে গেছে, সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে কি যে আমরা সবাই মিলে যাচ্ছি। আর দেখো এরা কিন্তু আমাদেরকে খুব জ্বালিয়েছে, ঠিক মতন না মেকআপ করতে দিয়েছে না কিছু করতে দিয়েছে, খালি আমাদেরকে জ্বালিয়ে জ্বালিয়ে খালি বলছে বাইরে চ, আর কত সাজবি, কে দেখবে তোদেরকে। আরে বাবা, কাউকে দেখানোর জন্য আমরা সাজছি না, আমি তো সাজছিলাম এই রিলগুলো করার জন্য। বিশেষ করে এই রিলগুলো এখনও ছাড়া হয়নি, যখন ছাড়বো তোমরা কিন্তু অবশ্যই আমার ইনস্টাগ্রামে দেখতে ভুলো না। আর দেখো আমরা কিন্তু পুরীর মন্দিরের সামনে চলে এসেছি, আর আমার কিন্তু ফিলিংটা খুব ভালো লাগছে, কারণ আমি অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটু যাই পুরীর মন্দির থেকে ঘুরে আসি। তারপর পুরীর মন্দিরে ঘোরাও হয়ে গেছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, কারণ পরের দিন সকালবেলা কিন্তু আমাদের চেক আউট ছিল। আমি কিন্তু তোমাদেরকে প্রথমেই বলেছি আমি কিন্তু বেশি ভিডিও করতে এখানে আসিনি, আমি কিন্তু পুরোটা এনজয় করতে এসেছি। আর যেগুলো ভিডিও বেশি করেছি সেগুলো হচ্ছে মিনি ভ্লগ বেশি করেছি, তাই তোমরা আমার মিনি ভ্লগ চ্যানেলে দেখতে পেয়ে যাবে আমি কী কী করেছি, মানে মাম্পু চ্যানেলে দেখতে পেয়ে যাবে। হালকা হালকাভাবে কিন্তু সব শর্টস আসতে থাকছে। আর এখানে যেন তো আমার এই চাটা খেয়ে খুব জোরে অ্যাসিডিটি হয়ে গেছিলো, আর আমি সেটা বুঝতেও পারিনি। যেহেতু এটা লাস্ট ট্রিপ ছিল সেই জন্য কিন্তু আমরা সবাই মিলে খুব মজা করেছি, আর সবাই মিলে কিন্তু ব্ল্যাক ক্যাট হয়ে গেছি। আমাদের ট্রেন ছিল একটা পঞ্চাশে বন্দে ভারত, কিন্তু আমাদের ঘর ছেড়ে দিতে হয় সাড়ে নটার মধ্যে। তাও চেক আউট টাইম আটটা ছিল, কিন্তু শুধুমাত্র আমরা একটু রিকোয়েস্ট করেছিলাম বলে, আর হোটেলের লোকগুলো খুব ভালো ছিল বলে আমাদেরকে নটা সাড়ে নটা অবধি তাও থাকতে দিয়েছিল। কিন্তু নটা সাড়ে নটার পর আমরা কোথায় যাব বুঝতে আর পারি না, বুঝতে আর পারি না। সেই করতে করতে কিন্তু দেখো এখানে আবার বলছে এখানে আলো ভালো, তো এখানে একটু ভিডিওর ক্লিপ নে, দেখ ভাই আমাদের মুখগুলো কেমন চকচক করছে। তো সেই ভেবে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে কিন্তু একটা এসি রেস্টুরেন্টে চলে এসেছি, কারণ বাইরে কিন্তু খুব গরম। তাও কিন্তু এরা খেয়ে দেই বেরিয়ে পড়বে এগারোটার মধ্যে, দিয়ে শপিং করতে যাবে। কি কি শপিং করেছি সেটা আমি তোমাদেরকে তো বাড়ি গিয়ে দেখাবো, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এত গরমে কারুর ইচ্ছা করছিল না শপিং করতে যেতে। কিন্তু আমি শুনছিলাম পুরীতে না যত গরম, কলকাতায় তার চার ডবল বেশি গরম। তো যাই হোক, এই করতে করতে আমরা কালো জামা পরে এত রোদ্দুরের মধ্যে বেরিয়ে পড়েছি, মানে গরমে মরে যাচ্ছি জাস্ট, তাও কিন্তু আমরা কালো জামা পরেই ঘুরবো। যাই হোক, সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু শপিং হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ হাতে ব্যাগও ঝুলছে। তো এই করতে করতে কিন্তু আমরা এবার চলে যাব অটো ধরতে। এবার অটো ধরার সময় যা ঝামেলা হয়েছে, অটো আলার সাথে যা ঝামেলা হয়েছে তোমাদেরকে সেটা আর ভিডিও করে দেখাইনি। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আমাদের ট্রেন ছিল একটা পঞ্চাশে, কিন্তু আমরা চলে এসেছিলাম পৌনে একটার মধ্যে। আর পৌনে একটার মধ্যে আসার সময় দেখছি যে আমাদের কিন্তু ট্রেন অলরেডি দাঁড়িয়ে আছে আর সবাই উঠে গেছে, আমরাই লাস্ট ছিলাম যারা কিন্তু এখনও ট্রেনে উঠিনি। যাই হোক, সেটা বলতে বলতে কিন্তু আমরা উঠে পড়েছি আর উঠে পড়ে কিন্তু পৌঁছেও গেছি। তো আমাদের মনটা কিন্তু খুব খারাপ লাগছে যে আমরা এত তাড়াতাড়ি কিভাবে আমাদের ট্রিপ শেষ হয়ে গেল।
এই
কদিন আগেই কিন্তু আমাদের ব্যাগ প্যাকিং আমরা সবাই মিলে করছিলাম। এরা সবাই এত জ্বালিয়েছে না, ঘুমাতে দিয়েছে না, ঠিক করে খেতে দিয়েছে, সব সময় ঘুরতে যাবে, স্নান করবে। তো এগুলো আমরা খুব মিস করব বলতে পারো। আর আমি গেছিলাম ফর্সা হয়ে, চলে এসেছি পুরো কালো হয়ে, সেটা বড় ব্যাপার না। আমাদের মাদের দেখো কেমন দৌড়ে দৌড়ে এসে আমাদের ব্যাগ নিচ্ছে, যেন মনে হচ্ছে আমরা কোনো মহৎ কাজ করে একটা ফিরেছি। সেটা বড় ব্যাপার না, আমি কিন্তু খুব হ্যাপি, আমি আবার বাড়ি ফিরে চলে এসেছি আর মাও কিন্তু খুব হ্যাপি।
যাই হোক।
আমরা কোনোদিন ভাবতে পারিনি আমাদের ট্রিপ এত ভালো যাবে। যাই হোক, আমি বাড়ি যাই, তোমরা ততক্ষণ সাবস্ক্রাইব করে দিও। আমি এই ভিডিওটাকে আর বেশি লং করলাম না, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, সাবস্ক্রাইব করে দিও, বাই বাই।